চিকিৎসার ক্ষেত্রে বাঙালিদের একটা অত্যন্ত ভরসার জায়গার হলো দক্ষিণ ভারত। তার মধ্যে অ্যাপোলো Chennai অন্যতমই বলা চলে। রিসেন্টলি আমার বোনের চিকিৎসার জন্যও সেখানে যেতে হয়েছিল। আজকের ভিডিওতে থাকবে সেই অভিজ্ঞতারই গল্প। আগামী দিনে যারা Chennai চিকিৎসা করাতে যাবেন, আশা করি তাদের এই ভিডিওটি কিছুটা হলেও কাজে লাগবে। তবে প্রথমেই একটা কথা বলে রাখি, আজকের ভিডিওটি শুধুমাত্র আমার অভিজ্ঞতা। চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে Chennai অ্যাপোলোতে আসতে হলে আরও বিশদে অবশ্যই খবর নিয়ে আসবেন। আগের ভিডিওতে আমার জীবনে প্রথমবার ফ্লাইটে চাপার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করেছি। ওপরের বাটনে ক্লিক করে একবার সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমার মতো যারা প্রথমবার ফ্লাইটে চাপবেন, আশা করি সেই ভিডিও তাদের অনেক কাজে লাগবে। Apollo hospital Chennai information centre Bankura শাখার থেকে আমরা আগেই অ্যাপয়েন্টমেন্ট করিয়ে নিয়েছিলাম। এই সেন্টার থেকে অ্যাপোলো হসপিটাল অথরাইজড পার্সনরা আপনার অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবেন। এই সেন্টারের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আরেকটি সুবিধা হলো এয়ারপোর্ট বা রেল স্টেশন যে কোনো জায়গা থেকে এনারাই ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দেন। ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস স্ক্রিনে দেয়া থাকলো, আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেব। ওনাদেরই ঠিক করে দেওয়া একটি গাড়িতে আমরা এয়ারপোর্ট থেকে হসপিটালের দিকে রওনা দিলাম। অ্যাপোলো হসপিটালের কাছেই রয়েছে গ্রিমস রোড, যার পাশে অসংখ্য হোটেল রয়েছে থাকার জন্য। সেরকমই একটা হোটেলে আমরা ছিলাম, যার কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এখানে একটা রান্নাঘর আছে, যেখানে মোটামুটি এই বাসন টাসনগুলো সবগুলোই হোটেলে পাওয়া যায়, হোটেল থেকে দেওয়া হয়েছে, মানে যে হোটেলের ভাড়া তার সাথে এটা ইনক্লুডেড। গ্যাসের পাইপলাইন আছে, তার সাথে গ্যাসটাও তাই এই খরচের মধ্যে ইনক্লুডেড থাকে। আর এখানে রুম, রুমটা ছড়ানো ছিটানো আছে, বিশেষ আর দেখাচ্ছে না। এখানে একটা বাথরুম, একটা কাবার্ড মতো আছে, এখানে একটা, এখানে কাবার্ডের মধ্যে জিনিসপত্র রাখা যায়। এখানে একটা ছোট্ট বেড সাইড টেবিল, আর এখানে আরেকটা টেবিল আছে। এখানে একটা, একটা জায়গা আছে যেখানে জিনিসপত্র স্টাফস রাখা যায়। আর এরকম একটা আয়না আর টিভি, টিভিটা যদিও এখন অবধি চলেনি। আর এখানে একটা ছোট্ট ব্যালকনি, যেহেতু রোগীর ঘর সেজন্য একটু হাওয়া বাতাস খেলা যায় এরকম রুম নেওয়া যায়। আমরা যে রুমটা নিয়েছি আপাতত এটা হচ্ছে নন এসি, যদি আমাদের পরে দরকার হয় সেখানে আমরা এসিতেও কনভার্ট করতে পারি, কিন্তু আপাতত নন এসি রুমটাতে অসুবিধা কিছু হচ্ছে না, সব ঠিকঠাকই আছে।
হোটেলের বাইরে চায়ের দোকান থেকে শুরু করে শাকসবজি, মাছ এবং হাট মশলা সমস্ত ধরনের দোকানই রয়েছে। দোকানিরা যথেষ্ট ভালো বাংলা বোঝেন, তাই ভাষার সমস্যা এখানে একেবারেই নেই। এই যে দেখুন, দোকানের সাইনবোর্ডেও বাংলায় লেখা। মনেই হবে না আপনি পশ্চিমবঙ্গ থেকে প্রায় পনেরোশো কিলোমিটার দূরে রয়েছেন। অনেক বাঙালি খাবার হোটেল রয়েছে, তবে আমরা রান্না করেই খাচ্ছিলাম। এরপর আসছি হসপিটাল সংক্রান্ত বিষয়গুলিতে। এটি হলো অ্যাপোলো মেন বিল্ডিং। মেন বিল্ডিংয়েই আছে এমার্জেন্সি। মেন বিল্ডিং থেকে পাঁচশো মিটার দূরে রয়েছে অ্যাপোলো উইমেন্স, আর তার ঠিক অপোজিটেই রয়েছে ইনফার্টিলিটি ট্রিটমেন্টের জন্য অ্যাপোলো কার্ডল। রাস্তার অপর দিকে রয়েছে অ্যাপোলো চিলড্রেন আর অ্যাপোলো হার্ট সেন্টার। আমাদের কাজ ছিল অ্যাপোলো মেন বিল্ডিংয়ে। হসপিটালের সমস্ত স্টাফ ভীষণই হেল্পফুল। ডাক্তার দেখানো থেকে শুরু করে পরবর্তীতে কোন ধরনের টেস্ট কোথায় কী করতে হবে খুব সুন্দরভাবে ওনারা বুঝিয়ে দেন। মেন বিল্ডিংয়ের বেসমেন্টে রয়েছে ক্যান্টিন, যেখানে যথেষ্ট সুলভ মূল্যে সব ধরনেরই খাবার দাবার পাওয়া যায়। আমার বোনের একটা অপারেশনের প্রয়োজন ছিল, তাই ওকে দুদিন হাসপাতালে অ্যাডমিট থাকতে হয়।
আমরা যে স্ট্যান্ডার্ড রুমে পেশেন্টের জন্য নিয়েছি সেখানে আমরা পেয়েছি এরকম দুটো বেড আছে। হ্যাঁ, দুটো পেশেন্টের প্রত্যেকটা বেডের সাথে একটা অ্যাটেন্ডারের বেডও থাকছে আর এটা পেশেন্টের বেড থাকছে। এখানে আমরা এইটাতে আমাদের আমার বোনের জন্য এখানে পেয়েছি। আর তার সাথে এরকম একটা টয়লেট বাথরুম, হুম টয়লেট বাথরুম আর আয়না, জলের জায়গা, মানে সব কিছু আছে এবং অ্যাটেন্ডারের কোনো অসুবিধা হবে না। এটা ওরা একটা পার্সোনাল নাম্বারও দিয়ে দিয়েছে, যে নাম্বারে ফোন করলে অ্যাটেন্ডারের খাবারও ক্যান্টিন থেকে এখানে চলে আসতে পারবে, আর পেশেন্টের খাবার তো দিচ্ছেই। তো এই রকম হচ্ছে এখানকার ব্যবস্থাপনা। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, তার তো তুলনাই হয় না। তার সাথে টয়লেট বাথরুম, এটাও একটু আমি দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বাথরুম, হুম যা যেমন থাকে সমস্ত কিছুই রয়েছে এখানে। আর ওর পাশে একটা টয়লেট আছে, টয়লেটটা আমি এখন খুলছি না, পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই। তার সাথে এমনকি টিভিও আছে।
পেশেন্টের খাবার হসপিটাল থেকেই দেওয়া হয়েছিল, আর আমি ফোন করে নিচের ক্যান্টিন থেকে অর্ডার করে নিয়েছিলাম। আপনাদের সকলের আশীর্বাদে পরের দিন আমার বোনের অপারেশন সফলভাবে সম্পন্ন হয় এবং অপারেশনের পরের দিনই ও ছুটি হয়ে যায়। তারপরেও একটা দিন আমাদের Chennai য়ে থাকতে হয় চেক আপের জন্য। ডাক্তারের কাছে প্রথম দিন দেখানো থেকে শুরু করে বিভিন্ন রকম টেস্ট, তারপর অপারেশন এবং তারপর ফলো আপ করে বাড়ি আসা পর্যন্ত আমাদের দিন আষ্টেক সময় লাগে। সব কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর যখন Chennai এয়ারপোর্ট পৌঁছালাম বাড়ি ফেরার জন্য, তখন মনে একটা আলাদাই শান্তি। ফেরার সময় আমাদের ফ্লাইট ছিল Chennai থেকে কাজী নজরুল ইসলাম এয়ারপোর্ট বা দুর্গাপুর এয়ারপোর্ট পর্যন্ত। Chennai থেকে এই ফ্লাইট ছাড়ে ভোর পাঁচটা পঁয়তাল্লিশে, সপ্তাহে তিন দিন। তাই চেক ইনের জন্য একটু রাত থাকতেই বেরোতে হয়েছিল। আমার বোনের যেহেতু অপারেশন হয়েছে, তাই সেক্ষেত্রে এয়ারপোর্টের অতটা রাস্তা যাতে হাঁটতে না হয়, তাই আমরা টিকিটের সাথে হুইল চেয়ারের অপশন নিয়েছিলাম। হুইল চেয়ারের সুবিধা হলো একেবারে এয়ারপোর্টের গেট থেকে ফ্লাইটের গেট অবধি এয়ারপোর্টের কর্মচারীরাই পৌঁছে দেবে, আবার নামার সময়ও ওনারাই নামিয়ে দেবেন। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।